আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা যান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে আহলে রাহে এটি শুকুর আলহামদুলিল্লাহ।
আপনি কি এই আসিয়ার বাড়ির প্রতিবেশী?
আছি আমার ছেলে নাতিন হয়, নাতিন বাগ্নের মেয়ে, এবং আমাদের বাড়ি হচ্ছে বিজয়নগর আঠারকাদা ইউনিয়ন।
নাতিন। ও,
আসছি হলে বেড়াতি
ফেরদৌস সাহেব আপনার সম্পর্কে কি হয়?
বাগ্নে।
ভাগ্নে। ফেরদৌস সাহেবের আমি যতদূর জানি তাদের অনেক জমি জমা ছিল একটা সময়। এই মস্তিষ্কের সমস্যাটা কত সাল থেকে তার দেখা দেয়?
এই সমস্যা এই মেয়ে বিয়ে দেওয়ার পরের থেকেই এই সমস্যাটা দেখা যায়।
তাই? মানে তার এই যে মেয়েটা বিয়ে দিল, হামিদাকে বিয়ে দেওয়ার পর থেকেই এরকম?
বিয়ে দিল এই সমস্যা।
ও,
মেয়েটা বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা সাথে ছিল, চেষ্টা করে মেয়েটা বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে যে না, মেয়েটা বিয়ে দেওয়ার সময় ছিলাম না, আমাদের কাছে বলেছিল না, ওনাদের কায়দায় ওনারা দিয়ে দিয়েছিল।
বিয়ে দেওয়ার সময় আপনারা ছিলেন? ও, জি জি জি, বিয়ে করে দিয়ে দিয়েছে।
বিয়ে দেওয়ার পরে যে আমাকে বললো যে আমাকে আমরা বিয়ে দিয়েছি, তাহলে ভালো করেছে তোমার মেয়ে কেন ভালো আছে না ভালো,
হুম হুম হুম। আচ্ছা, এখন যেটা হচ্ছে মানে আপনি মামা হিসেবে একটু বলেন, এই যে পরিবারটার তো খুবই দুর্দশা, খুবই খারাপ একটা অবস্থা, জীর্ণ শীর্ণ অবস্থা এই পরিবারটা চলছে আগে থেকেই, এখন তো তাদের অবস্থা আরো খারাপ।
খুবই খারাপ, আরও খারাপ। মামা হিসাবে দেশবাসীর কাছে দাবি চাই যে অপরাধীকে ফাঁসি হোক, শাস্তি হোক, এবং দেশবাসীর কাছে একটা আবেদন জানাচ্ছি যে আমার ভাগ্নে আসলে গরিব মানুষ, তার পাশে আপনারা থাকিয়ে কোন ফালি তারা সংসার করে খাতে পারে সেই একটা পরিবেশ পরিস্থিতি সরকারের কাছে এবং দেশবাসীর কাছে দাবি।
জি
এই ঘটনাটা যে সমস্যাটা কোথায় থেকে হয়েছে এটা আসলে আমার কাছে বলার মতো সমস্যা মানে পরিবেশ আমাকে নাই, জানা নাই।
জি
তখন এই সমস্যাটা ভাগ্নে যখন ভালো হবে তখন তার কাছেই জানিয়ে নেওয়া যাবে যে কোথায় থেকে কোনো কি সমস্যা হয়েছে।
জি জি।
একজনের সাথে তো থাকা যায় না সবসময়।
তার এই মাথায় সমস্যা হয়েছে কত সালে, মানে কবে থেকে?
আমার জানা মতে আসলে কি এই মেয়েটা বিয়ে দেওয়ার পরের থেকে আমি এই জিনিসটা আমি বুঝতে পারলাম।
পরে থেকে। এই ঘরে বা এই সংসারে তিনি কি তখন থেকে মানে আয় করতে পারতেন?
উনি যখন শারীরিক সমস্যা হয়ে গেল তখন তো আয় করতে পারে না, উল্টো পাল্টা বাঁচতে লাগলো, মাথা সমস্যা বোঝাতে লাগলো।
পারেনি।
তখন ডাক্তারের কাছে নেব না তার সংসারে চালাবে না ডাক্তারের খরচ দেবে।
ও,
বর্তমান আসিয়ার মায়ের শারীরিক অবস্থা বিশেষ একটা ভালো না, ঘুমের সমস্যা আছে সবসময় জন্য। আজকে ধরেন 9 দিন না 11 দিন হয়ে গেছে। 11 দিনের ভিতরে তো আপনার ওই খেয়ে ঘুমাতে পারিনি।
জি।
রাত দিন 24 ঘন্টা মানুষ আসা যাওয়া করার তালেই আছে। এইভাবে আর কি মানুষের সাথে একটা করে কথা বললো, তার সময় রাত কাটিয়ে যাচ্ছে, দিন কাটিয়ে যাচ্ছে।
হুম হুম।
এই জন্যে আর কি তার শারীরিক অবস্থা বেশি খারাপ হয়ে গেছে।
জি। হামিদা আপা এখন কেমন আছেন?
তারও শরীর অসুস্থ, বেশি ভালো না।
তাদের কি আপনারা চিকিৎসা করাচ্ছেন? মানে চলতেছে?
চিকিৎসা চলছে।
একটু ভালো চিকিৎসা করাবেন। আসলে আছিয়ার ব্যাপারটা সবাই এখানে আসতেছে, সবাই জানতেছে, সবাই জানার চেষ্টা করতেছে। আমরা ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত। তার সাথে যারা অবিচার করেছে, নির্বিচার করেছে, তাদের বিচারটা এখনো কেন হচ্ছে না? আমাদের মিডিয়ার লোকের এটাই সবসময় টেন্ডেন্সি। আমরা চাই খুব দ্রুত তার বিচারটা হোক। এর আগেও আমরা এসেছি, কিন্তু বাংলাদেশের মানুষ এখন জানতে চায় যে আছিয়ার তো জীবন শেষ হয়ে গেল, আছিয়ার বোনও তো অসুস্থ ছিল তখন, আছিয়ার বোন এখন কোথায় আছে সেটা একটু যদি বলতেন।
আছিয়ার বোন আছে, একটু নিরাপত্তাই আছে, মানে ওনারে তো কথা বলা নিষেধ।
জি। তিনি কি সুস্থ আছেন এখন?
কথা বলা নিষেধ না, বেশি একটা সুস্থ না, শারীরিক অসুস্থ।
সুস্থ নেই, শারীরিকভাবে অসুস্থ। ও
এই জন্যে সবসময় লোকজন ভিড় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় তার ঘুমের সমস্যা হয়ে গেছে, বাড়ির পরিবার ধরে ঘুমের সমস্যা হয়ে গেছে।
ঘুমের সমস্যা। জি জি জি
এটা বাস্তব সত্যি কথা। রাতের দিন 24 ঘন্টা লোকজন থাকেই, মানে বৌমারও শরীর অসুস্থ ঘুমের কারণে।
জি। হুম হুম হুম
দেশবাসীর কাছে দাবি, সরকারের কাছে দাবি যে সংক্ষেপে যাতে অপরাধীর ফাঁসি হয় এবং বাপ বেটা যে মিলিয়ে যে অপরাধ করেছে তার আমরা বিচার চাই।
হুম হুম। আচ্ছা।
দেশবাসীর কাছে এবং ছাত্র দলের কাছে আমরা দাবি করেছি, আশা রাখছি তারেক জিয়ার কাছে যে তারা আমাদের সঠিক বিচারটা আমাদের জন্য দেয়।
জি জি। তো পরশুদিন আপনার সাথে আমার দেখা হয়েছিল, তখন আপনার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। আজকে কেমন বোধ করছেন? আজকে কেমন লাগছে?
এরকমই।
একই রকম না? রাতে ঘুমাতে পারছেন? ও, এই যে বিভিন্ন জায়গা থেকে যে মানুষজন আসে, তাদের সাথে তো আপনার সবসময় কথা বলা লাগে। এটা
আমার খুব খারাপ লাগে। আমি ধরেন কষি, তারপর আর কত করা যায়। আমি তো চাই যে উগার আমার মনি যেরকমের মারা গেছে ঠিক সেরকমের উগারও যেন এরকমের জনগণের সামনে।
হ্যাঁ, সেটা তো সেই দাবি সবার, সে দাবি শুধু আপনার না, সে দাবি সবার।
হ্যাঁ, কিন্তু দাবি তো সবারই, কিন্তু যে কেমরেই তো দিন যাচ্ছে, কেমরেই তো বাটিয়ে দিচ্ছে, কিন্তু
হুম হুম। কিন্তু লেট হচ্ছে কেন? আসলে আপনারা কি এ ব্যাপারে কি কোনো যোগাযোগ করেছেন কারোর সাথে? মানে বিচার প্রক্রিয়া মানে কতদূর এগিয়েছে আপনারা কি জানেন এ ব্যাপারে কিছু?
না।
কিছুই জানেন না?
না।
আর একটু আমাদের হামিদা আপার শারীরিক অবস্থা কেমন আর মানসিক অবস্থা কেমন একটু বর্ণনা করেন।
ও অসুস্থ,
অসুস্থ? এই যে একটু আপনারা নিয়মিত একটু খাবার দাবারটা খাইয়েন একটু, ঠিক আছে? আর এই যে
খাবার করে পেটে ঢুকবে না। যদি আজকে আপনার বাচ্চার সাথে আপনার বোনের সাথে এরকম রইতো, আপনার কি খাবার ঢুকবে না? আমি যে আজকে 9টা রাত ঘুমাই নে, তারও ধরেন আজকে কয়দিন হয়েছে, 16 দিন।
হুম, জি,
16 দিন কি কোনো মার সহি ঘুম থাকে? কোনো মার সহি ঘুম থাকে না। তাহলে কি করে যতদিন আমি তো ধৈর্য ধরে রাখছি, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ ওই নর পশুকের বিচার না দেওয়ার সত্ত্বেও যেন আমার মরণ দিয়ে না, আমার অসুস্থ আর বেশি বানায় না। আমি তো আর শাস্তি দেখতে চাই,
আপনার জন্য সবাই দোয়া করে, আমরাও দোয়া করছি যাতে আপনি সুস্থ থাকতে পারেন। আপনার সুস্থ থাকাটা খুবই জরুরি, ভেঙে পড়া যাবে না।
কারণ বড় মেয়েটার তো কপাল পুরাইছে, কিন্তু একটা তো দুনিয়ার করতে নিয়েই গেছে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বুঝি না, আমাদের যে হামিদা আপু, হামিদা আপুর বয়স কত এখন?
15 বছর।
15 বছর বয়সে তাকে বিবাহ কেন দেয়া হলো আসলে?
এত কিছু কি বলা যায়? একদিনই তো বলেছি যে দারিদ্র অবস্থা আমাদের, ওর আব্বু অসুস্থ, তার কারণেই তো বিয়ে দিছিলাম। ওর আব্বু শারীরিক সমস্যা ছিল।
ও আচ্ছা আচ্ছা। আর তো সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা যতদিনে বিচার না হচ্ছে ততদিন আমরা আসতেই থাকবো, এভাবে আসতেই থাকবে মানুষ, মানে যারা মিডিয়ার লোক যারা আসে তারাও কিন্তু বিচার চায়, ঠিক আছে? তারাও বিচার চায় এবং যতদিন পর্যন্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু মিডিয়ার মানুষ আসবেই, এবং আপনার ততদিন পর্যন্ত শক্ত থাকতে হবে। আপনি যদি নরম হয়ে যান,
শখ তো আমি দেখবো, আমি বিচার না দেহে তো মরতে চাচ্ছি না।
হুম, জি।
আল্লাহ পাক যেন আমার ন্যায়ও না, মানে একেবারে যেন অসুস্থ করে ফেলাই না।
সেটাই।
আমি ওগার বিচার দেখতেই চাই।
বন্ধুরা, আপনারা যারা জানতে চেয়েছিলেন যে হামিদা কেমন আছে এবং আছিয়ার মা কেমন আছে, জি
যে মা সেই জানে, জানে না। তাই আজ থেকে 15 দিন আগের কথা, সে মা কেমন থাকতে পারে, ভালো তো না, তার শরীর তো আরো মনে করেন যে মার কান্না মনে করেন জলম জলম, যে কদিন বাঁচবে দুনিয়ায় সে কদিন।
জি জি জি। আপনার সাথে কথা হয়েছে একটু আগে তার?
কথা বলছে, কথা তো আমি তো ডাকে ডেকে নিজেই কথা বলছি,
কি বললো সে? কি কি জিজ্ঞেস করলেন?
কোনো কথাই বললো না। আমি ডাকলাম, শুয়ে আছে।
শুয়ে আছে? ও আচ্ছা আচ্ছা। আর তার ওই যে ছোট একটা ভাই আছে না?
ছোট্ট একটা ভাই, 2 বছর বয়স,
হ্যাঁ, আর একটা বোন আছে হাবিবা।
একটা ভাবি।
তো এই ভাই এবং বোন ওদেরকে কেমন দেখলেন, ওরা কেমন আছে?
ওরাও ছোট ভাই তো 2 বছর বয়স, বসে আছে, খাবার একটা বাড়ি সামনে নিয়ে বসে আছে। আর বোনটা দেখি নেই, হ্যাঁ বোনটা কি হয় কোথায় গেছে নাকি জানি না, দেখি।
ও তাই, জি ঠিক আছে। আন্টি আপনি কোথা থেকে এসেছেন?
মধুপুর থেকে দেখতে এসেছেন?
মধুপুর কানাইখালী।
ও, কেমন দেখলেন এই পরিবারের মানুষ কেমন আছে এখন?
খুব কষ্ট আছে।
কষ্টে আছে?